এখনই মেরে লামু মোহাম্মদরে। আল্লাহ দেখেনি?
দেখে।
আবু জাহেল পাথরটা লইয়া খুব ক্ষিপ্রতার সাথে, কাউকে পরোয়া করে না, দৌড়াইয়া আমার নবীর কাছে চলে গেল, একদম কাবার আঙ্গিনায়। নবী এখনো সেজদায়।
সুবহানাল্লাহ।
সেজদা কার জন্য?
আল্লাহর জন্য।
মনে রাখবেন বাজান, আল্লাহর সেজদা যে করে, দুনিয়ার সকল বালা মুসিবত আল্লাহ সরাইয়া দেয়।
সুবহানাল্লাহ।
এই টাইমে কি হলো সেজদায়? আবু জাহেল নবীর কাছাকাছি গেল। এখন হঠাৎ করে কি জানি কি দেইখা পাথরটারে ফালাইয়া আবু জাহেল অনেক জোরে একটা দৌড় দিছে। ওয়ালিদ ইবনে মুগিরা কয়, "দোস্ত দাঁড়া।" কয়, "দাঁড়াইস না, আগে দৌড় দে, জীবন বাঁচা। কই যাবি?" কয়, "দৌড়া।" দৌড়াইতে দৌড়াইতে সাফা পাহাড়ের পিছনে, কয়, "আরো দৌড়া।" এইবার গেছে আবু কোবাইস পাহাড়ের পিছনে, যেখানে বর্তমান বাদশা সালমান বিন আব্দুল আজিজ বাড়ি করছে। যেই পাহাড়ের উপরে দাঁড়াইয়া আমার নবী আঙ্গুলের ইশারা চন্দ্র দুই টুকরা করে দিছে।
সুবহানাল্লাহ।
ওই পাহাড় এখনো আছে। ওই পাহাড়ের পিছনে যাইয়া আবু জাহেল হাঁপাচ্ছে, "কিরে, আর কোনোদিন মোহাম্মদরে মারতে যাব না, আর কোনোদিন মোহাম্মদরে মারতাম না।" কি হইছে ক? কারে বড় জাদুঘর। কারে না, কি হইছে কস না? আমারে পাথর মারতে পারলাম না, তুই কি দেখছস? আরে মোহাম্মদের পিছনে অনেক বড় একটা ষাঁড় দেখলাম। গলার মধ্যে কোনো রশি নাই, পায়েও রশি নাই, ছুটা ষাঁড়, সকা সকা ধারওয়ালা শিং, যেইভাবে ভাঁজ লইছিল রে, আর একটা মুহূর্ত থাকলে আমার সিংহের মাথা তুইলা ফালাইতো। জীবনটা রক্ষা করে কোনোভাবে চইলা আইছি। আল্লাহ কয়, এটা ষাঁড় না, লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আমার নবী ওলিদেরকে সাপোর্ট করার জন্য আসমান জমিনে অনেক বেশি সেনাবাহিনী আমি নিয়োগ করেছি। যত বাটপারি করবি কর, যেদিন ধরবো সেদিন ছাড়াছাড়ি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন।
আল্লাহু আকবার।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক সূরা ইয়াসিন নাজিল করে। নবী আমার সেজদা, এত ঘটনা ঘটে গেল। আল্লাহ কয়, "ইয়াসিন, ও আমার বন্ধু ইয়াসিন, আপনি মাথা মোবারক তোলেন।" ও আল্লাহ, মক্কার আবু জাহেল কয়, আমি নাকি নবী না, আমার নাকি রেসালাত নাই, আমি নাকি ভুল পথে আছি। বলে, আপনি মাথা উঠান, ভুলে কে আছে তারা প্রমাণ পাইয়া গেছে গো।
আপনি নবী মাথা তোলেন, ওয়াল কোরআনিল হাকিম, এই বিজ্ঞানময় কোরআনের কসম খাইয়া বলি গো, ইন্নাকা লামিনাল মুরসালিন, কাফেররা আপনার রিসালাত মানুক আর না মানুক, আপনার রিসালাত আছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
মনে করেন আপনাদের এই, দেখি, এটা কি শিবপুর থানা?
শিবপুর থানা।
আপনাদের শিবপুর কলেজের একজন মেয়েকে একটা ছেলে পছন্দ করে বিয়ে করে নিয়ে আসলো। হয় না মাঝে মাঝে?
হয়। হয়।
বাড়িতে বউ লইয়া আসার পরে বাবা কি কয়? মানি না। মায় কয়, মানি না। কথা কন না।
হয়।
এখন পোলা ঘরে জায়গা পায় না, চাচার ঘরে গেছে, চাচা যান, কত বুঝাইলাম, বাবায় মানে না। বিয়ে তো করে ফেলছি চাচা, আপনি আমারে কোন রকম বাঁচান। বাবার কাছে যান, একটু বুঝাইয়া শোনাইয়া বউটারে নি ঘরে তুইলা নেন, মাইয়ার দোষটাই দোষ সব আমার, হয় না?
হয়।
এইবার কোন রকম চাচারে বুঝাইলো, চাচা বাড়িতে গেল। যাইয়া কয়, ভাই, আপনি আমার ভাই তো, ভাতিজা ভুল একটা করছে, অন্যায় স্বীকার করছে, মাফ করে দেন, বউটারে মাইনা নেন। মানি না। কথা কন না। কি ফিকা লয়, মানি না। এইবার চাচায় বলে, ও ভাই, আপনি মানেন আর না মানেন তো কি হইছে? মানলেও বিয়া হইয়া গেছে, না মানলেও বিয়া তো হইয়া গেছে। আপনি না মানলে কি বিয়া ফিরত হবে? বিয়া তো হইয়া গেছে। আমি বলবো ভাইরে, আমি বলি নারায়ে রিসালাত, কিছু মানুষ কয় শিরক, বেদাত, মানি না। আল্লাহ কয় তুমি মানো আর না মানো, ইন্নাকা লামিনাল মুরসালিন দ্বারা দলিল আছে। তুমি মানলেও নবীর রিসালাত আছে, না মানলেও নবীর রিসালাত আছে। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত। নারায়ে গাউসিয়া।
এই কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? আমার নবীর রিসালাত আছে না নাই?
আছে। দলিল আছে।
এই রিসালাতকে তুমি মানো না, অথচ নবী আমার দাঁড়িয়ে আছেন রাস্তায়। একজন বৃদ্ধা মহিলা আমার নবীকে কোনোদিন দেখে নাই, দৌড়াইয়া আসলো নবী আমার মহিলার কাছে। বিশাল বড় একটা বোঝা মহিলার মাথায়, সে এটা পার করতে পারে না, কোনো গাড়ি ঘোড়াও পায় না, কোনো খাদেমও পায় না। আমার নবী তরুতাজা যুবকের বেশে এই মহিলার কাছে আইসা কয়, এই মহিলা, আপনি কই যাবেন? <coughs> বলে, আমি কোনো লোক পাই না, আমি এই দেশে থাকবো না। বলে, কেন? বলে, এই দেশে নাকি নবী, কোন নবী, নতুন নবী আইছে।
নাউজুবিল্লাহ।
নতুন নবী আসছে, আমাদের মূর্তি পূজা বন্ধ করে দিতে চায়। আবার এই নবীরে দেখলে নাকি মানুষ মুসলমান হয়ে যায়, দেখলেই নাকি মায়ায় পড়ে। তা আমি মায়া টায়া যেন না পড়ি, মুহাম্মদের সামনে যেন কোনোদিন না পড়ি, এই জন্য এই শহর ছাইড়া দূরে চলে যাব। আমার বোঝাটা কে পার করে দিবে? আমার নবী কয়, আমার কান্দে দাও। সুবহানাল্লাহ।
সুবহান।
জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি দিয়ে আইবা? কহ। সে যে নবী, মহিলা
জানে না।
এই বোঝাটা কান্দে লইয়া নবী আমার পিছে পিছে, মহিলা আগে আগে, অনেক দূর পাহাড় পর্বত পার হইয়া মহিলার নিকট আত্মীয়র পাশে একটা কুয়ার কাছে আমার নবী বোঝাটা লামাইয়া মহিলারে বসাইল। বসাইয়া নিজে পরিষ্কার করে মহিলারে সুন্দর করে বসাইয়া দিয়া কয়, আমি যাইগা, আপনার সমস্যা আছে? কয়, না, আমি যাইগা। কয়, তোমার একটা দোয়া করে দে, আইও। কয় কি? কয়, আল্লাহ যেন তোমারে কোনোদিন মোহাম্মদের সামনে না ফেলায়। মহিলা দোয়া করে নবীরে। কয়, কি লেগা? কয়, যেই মোহাম্মদের ডরে আমি চলে আইছি, তুমি যদি এই মোহাম্মদের পাল্লা পড়ো, তুমিও ধ্বংস হয়ে যাইবা। তোমারে নি আল্লাহ মোহাম্মদের সামনে না ফালায়, দোয়া করে দিলাম। এটা হলো দোয়া। আমার নবী কয়, আয় মহিলা, তুমি কোনদিন মোহাম্মদরে দেখছো নি? কয়, না, মাইনষে কইছে। কয়, না দেখা মন্তব্য করা যায়, আসল হাকিকত জানো না। কয় কি? কয়, তুমি যে মুহাম্মদের ডরে শহর ছাইড়া চইলা আইছো, আমি সেই মুহাম্মদ। মহিলা এখন আশ্চর্য, আরে কয় কি? সবাই কয় মুহাম্মদ বলে মানুষের ক্ষতি করে, মুহাম্মদ মানুষের ক্ষতি করে। এখন এই যুবক তো কারো ক্ষতি করার মতো সুরত না। আমার বোঝা সে কান্দে লইয়া পার করে দিল, আমাকে সুন্দর করে বসাইয়া দিল। আরে মোহাম্মদ, কি কও, আসলে তুমি নবী মোহাম্মদ? কে হ্যাঁ, আমি নবী মোহাম্মদ। কয়, আমারে কলমা পড়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জবানটা বড় করে কন, আল্লাহু আকবার। এইবার কা মহিলা গো, আমার কাছে আসলে নাকি মানুষ মুসলমান হয়ে যায়, আমি কি কারো ক্ষতি করি? কয় না, এই যুবকের দ্বারা ক্ষতি হতে পারে না। বলে, তুমি আমার ডরে শহর ছাড়ছ না বুঝা, এখন আজকে সামনে পড়ছ, তুমিও তো মুসলমান হইয়া গেলা। কয়, বাবারে, এইবার দোয়া করি, আল্লাহ যেন তোমারে নিরাপদে রাখে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার কন। ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া আল্লাহ, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, মাফ করে
দাও এই জীবনের সব গুনাহ।
সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি, মাফ করে দাও
মাবুদ মাওলা এলাহি।
সাদা কাফন পরাইবে আমার গায়, সাদা কাফন পরাই আমার গায়, কেমনে থাকব 3.5 হাত বিছানায়, কেমনে থাকব
3.5 হাত
বিছানায়। মাও নাই রে, বাপ নাই রে, যেই জাগায়, মাও নাই রে, বাপ
নাই রে,
যেই জাগায়, কেমনে থাকব মাটির না বিছানায়, কেমনে থাকব
মাটির না
বিছানায়। কত মানুষ গেল নবীর রওজায়, কত মানুষ গেল রওজায়, লইয়া যাও গো ওই যে সোনার মদিনায়, বল লইয়া যাও গো সোনার মদিনায়।
ওই যে
ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ বল মাফ
করে দাও এই জীবনের সব গুনাহ।
আপনাদের বেশি কষ্ট হচ্ছে?
না, ভালো লাগে।
This night is like as deep, Allah will open his door of রহমত। রাত্রি যত গভীর হয়, আল্লাহ পাক তার রহমতের দরজা তত খুলে দেয়।
সুবহানাল্লাহ।
আর আল্লাহওয়ালারা গভীর রাত্রে ইবাদত করে আল্লাহরে বেশি রাজি করছে।
জি।
দিনের ইবাদতের চাইতে রাতের ইবাদতের দাম বেশি, মর্যাদা বেশি, ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়ারা, কোরআনুল কারীমের আর একটা আয়াতের ব্যাখ্যা করে আমি ইনশাআল্লাহ ছেড়ে দেব, আমার সময় আর বেশি নেই, যেতে হবে অনেক দূর। আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠাইছে, রেসালাত আসেনি?
আছে।
কথা কন।
আছে।
কিছু মানুষ কেমনে বলে, আমার এটা ব্রেনে ঢুকে না, নবী তো আমাদের মতোই।
নাউজুবিল্লাহি মিন জালিক।
বলবেন না নাউজুবিল্লাহ? নবী আমার মতো?
না।
নবী আমার মতো? আমাদেরকে সালাম দেয় না কেউ নামাজে, আমার নবীকে সালাম দেয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আজানে একামতে নবীর নাম আছে কিনা?
আছে।
নবী যদি আমার মতো হয়, নবীর নাম কাইটে আমার আপনার নাম দিলে কি আজান হবে? একামত হবে? হওয়ার তো কথা। নাম না আমার মতো না।
হ্যাঁ, হতো না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আমার আল্লাহ পাক বলেন, واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون। হুজুর, আপনাকে যারা আমার মতো বলে, ওয়াদরিব লাহুম মাসাল, তাদের জন্য একটা উদাহরণ সেট করেন, উদাহরণ সেট করেন, একটা মেসাল দেন। কি মেসাল? আল্লাহ বলেন, ওয়াদরিব লাহুম মাসাল আসহাবাল কারিয়া। সূরা ইয়াসিনের আয়াত। আন্তাকিয়া নামক একটা শহর ছিল ঈসা নবীর আমলে। ওই আন্তাকিয়া শহরের উদাহরণটা তাদেরকে দেন। কি উদাহরণ? ইজ জাআহাল মুরসালুন, যখন সেখানে আমার রসুলগণ গিয়েছিল, তারা কি বলছে, তাদের অবস্থাটা কি হয়েছে? আল্লাহ পাক বলেন, ইজ আরসালনা ইলাইহিম উসনাইনে, যখন তাদের কাছে দুইজন প্রেরণ করেছিলাম, ফাকাজ্জাবুহুমা, ওই কাফেররা দুইজনকে মিথ্যায় প্রতিপন্ন করেছে, অপমান করেছে। ফাআজ্জাজনা বিসালেস, আমি তৃতীয় আরেকজনকে দিয়া ওই দুইজনের ইজ্জত রক্ষা করেছি। সুবহানাল্লাহ। এটা হলো সাধারণ অনুবাদ। এবার আসেন তাফসিরে ব্যাখ্যায়। তাফসিরে জালালাইন শরীফ পড়লে পাওয়া যায়, ঈসা নবীর এলাকা থেকে 900 মাইল দূরে একটা, 900 মাইল দূরে একটা শহর ছিল, নাম হলো এন্তাকিয়া। কি নাম?
এন্তাকিয়া।
এন্তাকিয়া শহরে একজন লোকও আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো নাই। সবাই মূর্তি পূজা করে, আল্লাহর সাথে শিরক করে, গুনার কাজ করে। আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো কেউ নাই। একটু জবান খুলে বলেন তো, আজকের এই মাহফিলে বরকতিয়া দরবার শরীফে আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো আমরা কেউ আছি কিনা?
আছে।
আছি?
আছে।
বলেন তো আল্লাহ।
আল্লাহ।
আরো জোরে।
আল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ ওনার দুইজন উম্মতকে বললেন, তোমরা এন্তাকিয়া শহরে যাও ইসলাম প্রচারের জন্য। আল্লাহ বলে, ইজ আরসালনা ইলাইহিম ইসনাইনি, ইসনাইনি মানে দুইজন। প্রথম দুইজনকে পাঠাইলেন। তাফসিরে পাওয়া যায়, আউয়ালুহুমা সাদিকুন, তাদের প্রথম জনের নাম হলো সাদিক, ওয়া সানিহুমা সুদুকুন, দ্বিতীয় জনের নাম হলো সুদুক। একজনের নাম সাদিক, একজনের নাম সুদুক। সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ।
কয়জন?
দুইজন।
পাঠাইছে কোন নবী? ভালো কইছে তো। এর আধা মিনিট কথা আপনারা যে মনোযোগ দিছেন, আমার কথা তো মনোযোগ নাই তো। এর দরকার আজকে। কেন? হে বেটা ধরে রে, হে মনোযোগ, হে কথা যে মনোযোগ দিছে, আমারটা দিছে। হের দরকার না? আরে কেহু করে বেচা কেনা, কেহু করে বেচা কেনা, কেহু কান্দে, রাস্তায় পড়ে দরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদের বাজারে। আরে কেহু করে বেচা কেনা, কেহু করে বেচা কেনা, কেহু কান্দে, রাস্তায় পড়ে দরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে, চলো
মুর্শিদের বাজারে।
আমার ভাইয়েরা, সাদিক আর সুদুক দুইজন ঈসা রুহুল্লাহ পাঠাইছে এন্তাকিয়া শহরে ইসলাম প্রচারের জন্য। সবাই বড় করে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুইজন যখন শহরে গেল, শহরে যখন গেল, শহরের কিনারে যাইয়া তাকাইয়া দেখে পাহাড়ের পাদদেশে একজন বৃদ্ধ মানুষ। তাফসিরে আসছে শায়েখ ওয়াহেদ, একজন শায়েখ, ইসমুহু, তার নাম ছিল হাবিবি নাজ্জার। হাবিবি নাজ্জার নামক একজন বুড়া মানুষ তার ছাগলগুলোরে ঘাস খাওয়াইতেছে পাহাড়ের কাছে। লম্বা লম্বা চুল, লম্বা লম্বা দাড়ি, দরবেশের মতো লাগে। তো সাদিক আর সুদুক দুইজনে কথাবার্তা বলতেছে, আপনাদের দেশে আসছি। বলে, কেন আসছো? বলে, আমরা ঈসা নবীর পক্ষ থেকে আসছি আল্লাহর ধর্ম প্রচারের জন্য, এক আল্লাহকে মানার জন্য। এই বুড়ায় এমন রাগ হইছে, এমন চেতা চেতছে। আমগো দেশেও দেখবেন এই মাহফিলের মধ্যে সবাই কিন্তু খুশি না, সমাজের কিছু লোক আছে মাহফিল দিলে চেতে, তার কথা কয় না। চেতে বুঝেননি আপনারা? মানে রাগ হইয়া যায়, ঠিক না? আবার সমাজের কিছু লোক আছে দেখবেন, যদি একটা মাইয়া আইনা টুন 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 টুন, ওই যে হেতন আছে, কথা কন না কেন?
ঠিক।
হেয়ন আছে, এ কথা কন ঠিক কি না কন?
ঠিক।
শয়তানে কি ধরা ধরছে চিন্তা করা যায়? আজকে যদি এখানে একটা শিল্পী আইনা কতক্ষণ নাচাইতে পারতো, আমার মনে হয় মানুষ আরো বেশি হইতো। এখন কোরআন তাফসির করি, কালকে সকালে হলো কোথায় থেকে এক হুজুর আনছে, কাল আয়াত পড়ে, এতে একটা গান না কইতো। শোনেন, শানের মধ্যে মহব্বত আছে, মুর্শিদের মধ্যে মায়া আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, ভক্তি আছে, শ্রদ্ধা আমারও আছে, কিন্তু কোরআন শরীফ বাদ দিয়া না, কোরআন বাদ দিয়া না। আমার ভাইয়ারা, বন্ধুরা, সাদিক আর সুদুক কয়, আমাকে একটু সুযোগ দেন, আমরা ইসলাম প্রচার করব। হাবিবি নাজ্জার বুড়া মানুষটা কয়, না, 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 করা যাবে না। কেন? আমাদের আন্তাকিয়া শহরে আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো কোনো মানুষ নাই, এটা আমরা চাই না। বলে, কেন? বলে, আমি নিজে মূর্তি পূজা শিখাই। এতে নিজে হেতে গো শায়েখ, মূর্তি পূজা শিখাই, আমি মূর্তি বানাই, খবরদার, এই শহরে ঢুকতে পারবি না। কারে মানুক আর না মানুক, দাওয়াত দিতে অসুবিধা কি? দাওয়াতটা দেই। হাবিবি নাজ্জার বলে, এতই যদি শখ হয়, তো তোমরা একটা কাজ করো, আমার একটা শর্ত আছে। কি শর্ত? বলে, আমার একজন ছেলে আছে, 23 বছর বয়স। কয় বছর?
23 বছর।
কেউ বলছে 22 বছর। 22-23 বছর পর্যন্ত বয়স। ছেলে আমার প্রতিবন্ধী, হাঁটতে পারে না, চোখে দেখে না, কানে শোনে না, দাঁড়াইতে পারে না, মুখেও কথা বলতে পারে না, অষ্টরোগের রুগী।
এই ছেলেটা ঘরের মধ্যে পায়খানা, ঘরের মধ্যে প্রস্রাব, বলতেও পারে না, খাবে না পায়খানা করবে। আমার স্ত্রী বড় কষ্ট পাচ্ছে সন্তানটারে লইয়া। হে ঈসা নবীর উম্মত, তোমাদের আল্লাহ যদি সত্য হয়, তোমাদের ঈসা নবী যদি সত্য হয়, আর তোমরা ঈসা নবীর উম্মত আল্লাহওয়ালা, আল্লাহর অলির যদি পাওয়ার থাকে, আমার এই সন্তানটারে যদি সুস্থ করে দিতে পারো, আমি আর আমার ছেলে একত্রে মুসলমান হব, পারবা কিনা? সাদিক আর সুদুক কয়, সন্তানটারে লইয়া আইও। আরো জোরে কন।
সুবহানাল্লাহ।
কে কয় অলি আল্লাহর পাওয়ার নাই? কোরআন শরীফ থেকে দেখেন। লইয়া আইও। এই সন্তানটাকে তক্তার মধ্যে শোয়াইয়া লোকজনে নিয়ে আইছে পাহাড়ের কাছে। সাদিক আর সুদুক তাকাইয়া দেয়, এটা কোনো সুরুত বুরুত নাই। চোখ দেখে না, কানও শোনে না, কথা কইতে পারে না, দাঁড়াইতেও পারে না। কি করবি, কি করা যায়? দুই বন্ধু মিলে বুদ্ধি করে, আল্লাহ যা করে, অসুবিধা নেই, শুরু করি। মারহাবা কন।
মারহাবা।
এই শোনেন, ডাক্তার যদি বালা হয়, বেশি টেস্ট দেয় না। আর ডাক্তার যত দুর্বল, টেস্ট তত বেশি। আপনি জ্বরের লাগি গেলে 17টা দিব পরীক্ষা। কথা কন ঠিক কিনা? পরীক্ষার রেজাল্ট আইতে আইতে বেটা জ্বর আছিল ঠান্ডির, এটা হয়ে গেছে টাইফয়েড। রেজাল্ট আইতে আইতে, কারণ ওষুধ তো দেয় না, রেজাল্ট আইলে দিব। এই কথা কন ঠিক কিনা? আর সত্যিকার বিজ্ঞ ডাক্তার যারা মানব সেবা করে, এরা কিন্তু পরীক্ষা কম দেয়, যেটা একান্তই প্রয়োজন না। আবার কিছু ডাক্তার আছে দেখবেন, হাসপাতাল গেলে আগে জিজ্ঞেস করে, "আপনি কি করেন, আপনার ইনকাম সোর্স কি?" ওনার ইনকাম সোর্স আগে জানে, সেই অনুযায়ী টেস্ট দেয়। কথা বুঝেন না? যদি বলে, "আমি ব্যবসা করি", এক আর পুরা ভাতায় হুড়ে এলেছে, এইটা আর খাই, আমাদের অবস্থা ভালো না, খুব খারাপ। আর যদি বলে, "ভাই, আমি তো ভ্যান চালাই", তো সেই অনুযায়ী অল্প কটা টেস্ট দেয়, বেটারে মাইরা লাভ নাই, হেডও আবার বুঝে। তো হেত তো কিন্তু খাইবো, খানা কিন্তু মিস নাই। এই কথা কন ঠিক কিনা? এই দুইজন সাদিক আর সুদুক কয়, পরীক্ষা ধরা খাইছে, জন্ম থেকে তার সমস্যা, এখন কি করা? কয়, ঠিক আছে, ধরো। সাদিক আর সুদুক দুইজনে এই 22-23 বছরের ছেলের মাথার মধ্যে কি জানি কি পইড়া একটা মোচা দিতে দেরি, ছেলে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বাজে কইেন। ছেলে এখন সুবহানাল্লাহ। আমার দেশের কোন ডাক্তার রুগী ধরলে রুগী দাঁড়াবে বলেন? আল্লাহর অলির হাতের মোচায় সাথে সাথে রুগী দাঁড়িয়ে গেছে। কোরআনুল কারীম সূরা ইয়াসিনের আয়াত নাম্বার 14, 15, এই আয়াতের ব্যাখ্যা বাড়িতে যায় দেখেন আপনারা। এইবার হাবিবে নাজ্জার বুড়া মনে করছে পারবে না, এরা না পারলে চলে যাবে, ভেজাল করবে না। এখন তো বাইরে লাইছে। উপায় কি? এখন একটা উল্টা ফেস দিছে। কি ফেস দেখেন? রে সাদিক সুদুক, তোমরা আমার ছেলেকে কি সুস্থ করলা? দাঁড়াইছে, চোখে দেখে, লড়ে চড়ে, কিন্তু কথা কয় না, জবান তো খোলে নাই। এইবার সাদিক যে বড় ভাই, সে আইসা বিসমিল্লাহ বলে এইভাবে ঠোঁটের মধ্যে একটা মোচা দিতে দেরি, এই ছেলে কয়, বাপজান, কত সুন্দর দুনিয়া, এতদিন দেখলাম না এত সুন্দর দুনিয়া। হাবিবে নাজ্জার কয়, আশ্চর্য ঘটনা, ছেলে সুস্থ হয়ে গেল। তোমাদের আসল পরিচয় দাও। কয়, আমরা কোনো নবী নয়, আমরা ঈসা নবীর উম্মত, ওলি, আল্লাহর ওলি। আমাদের হাতে এমন পাওয়ার কে দিছে? কয় নবী দিছে। কয় নবীর কে দিছে? কয় আল্লাহ দিছে। মূল পাওয়ার কার? কয় আল্লাহর। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক সর্ববিষয়ে সর্বশক্তিশালী। আল্লাহ কয়, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যারে খুশি তারে রাজত্ব দেয়, ক্ষমতা দেয়, আবার যার কাছ থেকে খুশি ক্ষমতা নিয়ে যায়। আসল ক্ষমতা হলো আল্লাহর কাছে, কিন্তু আল্লাহ নবী ওলিদেরকে মুজিজার কেরামত দেয়। ঈসা নবীরে দিছে মুজিজা, ঈসা নবী আমগো লাগি দোয়া করছে, আমরা উম্মত, আমগোরে দিছে কেরামত, আমাদের হাতের মোচায় আপনার ছেলে সুস্থ হইয়া গেছে। হাবিবে নাজ্জার কয়, তোমার হাতে যদি এত বরকত হয়, নবীর হাতে জানি কত বরকত, আল্লাহর কাছে জানি কত বরকত। আর দেরি করিস না রে, আমারে তাড়াতাড়ি কলমা পড়ায়া মুসলমান বানা। লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। আমাদের কলমা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাপ ছেলে দুইজন মুসলমান হইয়া গেছে। যারা যারা ইসলামের কথা শুনিয়া খুশি হইছেন, চিল্লাইয়া বলেন, আল্লাহু আকবার। ওই দেখো ইসলামের ঢঙ্কা, ওই দেখো ইসলামের ঢঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দ্বীনে আয় মুসলমান, নবীর দ্বীনে আয় রে, নবীর দ্বীনে আয় মুসলমান, নবীর
দ্বীনে আয়।
ওই দেখো ইসলামের ঢঙ্কা, ওই দেখো ইসলামের ঢঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দ্বীনে আয় মুসলমান, নবীর দ্বীনে আয় রে, নবীর দ্বীনে আয় মুসলমান, নবীর দ্বীনে। নবী ছাড়া ত্রিভুবনে, নবী ছাড়া ত্রিভুবনে আপন বান্ধব নাই রে। নবীর দ্বীনে আয় মুসলমান,
নবীর দ্বীনে
আয় রে, নবীর দ্বীনে আয় মুসলমান,
নবীর দ্বীনে আয়।
নবীর দুরুদ পড়ো সবে, নবীর দুরুদ পড়ো সবে, বেলা ডুইবা যায় রে। নবীর দ্বীনে আয় মুসলমান,
নবীর দ্বীনে আয়।
ওই দেখো ইসলামের ডঙ্কা, ওই দেখো ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দ্বীনে আয় মুসলমান,
নবীর দ্বীনে আয়
রে, নবীর দ্বীনে আয় মুসলমান,
নবীর দ্বীনে আয় রে।
উম্মতি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে, কান্দা বুক ভাসায় রে। আল্লাহু আকবার। নবী উম্মতি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে, কান্দা বুক ভাসায় রে। নবীর দ্বীনে আয় মুসলমান, নবীর দ্বীনে আয় রে, নবীর দ্বীনে আয় মুসলমান,
নবীর দ্বীনে আয়।
ওই দেখো ইসলামের ডঙ্কা, ওই দেখো ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দ্বীনে আয় মুসলমান,
নবীর দ্বীনে
আয় রে, নবীর দ্বীনে আয় মুসলমান,
নবীর দ্বীনে আয় রে।
জোরে কন না মারহাবা।
মারহাবা।
এই লোকটা মুসলমান হয়ে গেল। মারহাবা কন।